ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি ঠাম্মি আজ হঠাৎ বাড়ির সকলের সামনেই শোলকের সাথে ভীষণ রকম দুর্ব্যবহার করতে শুরু করে। শোলক বাড়ির চৌকাঠে দাঁড়িয়ে থাকলে তখন ঠাম্মি সকলের সামনে বলে ওঠে, তুমি কি পতিত পাবন পোদ্দারের মেয়ে? তখন শোলক ঘাবড়ে গিয়ে উত্তর দেয়, বলে হ্যাঁ। এরপর ঠাম্মি বলে, তুমি একেই একজন দিনমজুর, আর দ্বিতীয়ত তোমার মা তোমার পিতৃ পরিচয় গোপন করেছে এতদিন, তাই আমি তোমাকে ক্ষমা করব না। তখন একথা শুনে শোলকের দু চোখে জল চলে আসে। শোলক কাঁদতে কাঁদতে বলে, তুমি রাগ করো না, আমার কথাটা শোনো, তুমি আমায় ভুল বুঝছো ঠাম্মি। তখন ঠাম্মি বাড়ির সকলের সামনে বলে, পতিত পাবন পোদ্দারের মেয়ে, সেটা জেনেও ও যদি ভেবে থাকে ও এই বাড়ির বউ হয়ে থাকবে, তাহলে আমি তা কিছুতেই মেনে নেব না। কথা শুনে চমকে ওঠে শোলক। শোলক ভাবতেও পারে না এটা ঠাম্মির কি রূপ। তবে কি এভাবেই রানী বাড়ির সকলকে শোলকের বিরুদ্ধে খেপিয়ে তুলে শোলককে বাড়ি ছাড়া করবে? পরবর্তী আপডেট নিয়ে ফিরছি খুব শীঘ্রই, ততক্ষণের জন্য সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।